আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের আন্তরিক ভালোবাসা। তো আজকে যে প্রতিবেদন নিয়ে ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমার কৃষক বন্ধুরা, আমাদের প্রায় কলাম শেষের দিক, পিস তোলার শেষের দিক। তা আমরা অনেক কলাম পাট বুনতেছি। তা পাট বোনার পর জানি আজকে আসছে কলাম যে পানি দেবার, দেখেন যে পানি দিচ্ছি। ঠিক কষ্টর বিষয়, ফসলের দাম নাই ভাই, পিসের আজ বারোশো টাকা মন পিস ভাই। কষ্ট আমাদের, এই যে একটা সেচ আজকে পাটে আমরা ব্যবহার করতেছি নয়শো টাকা করে পাইপে দেওয়া লাগতেছে, পানি নাই, অভাব দনটন একমাত্র কৃষকদেরই আছে ভাই। যে ফসল পাইছি, ফসল যে ফসল পাইছি সেরকম ফলন নাই। যে বছর আমরা যে আগে যেরকম পঞ্চাশ থেকে ষাট মণ পাতাম, এই বছরে চল্লিশ মণ পাইছি। তারপরও কষ্টের কথা বলবো কি ভাই, ফসলের দাম থাকলে ভাই কৃষকের হাতে টাকা থাকলে কৃষকের খরচ খরচা বাড়ে, আর কৃষকের টাকা না থাকলে কলম কৃষকের খরচ খরচা বাড়ে না। তা আমাদের কৃষকরা এমন দশা হয়েছে, আমরা একদম পথের ফকির হয়ে যাচ্ছি। এই যেমন পাটে পানি দিচ্ছি, দেখতেছেন তো খরার যে অবস্থা, যে দেখেন যে পাটে পানি দিচ্ছি, যে খরার অবস্থা, খরার অবস্থা তো সবাই জানতেছেন। তিন দিনের বেশি কলা মাঠে জো থাকতেছে না। আর এক পাখি বইতে পানি দিতে আসলে তিন থেকে চার লিটার পানি, মানে চার লিটার তেল ফুরোচ্ছে আপনার এক পাখি বইতে পানি দিতে। চার লিটার যদি তেল ফুরোয় তার দাম হচ্ছে পাঁচশো টাকা। এক পাখি বইতে পাঁচশো টাকা খরচ করে পাটের বইতে পানি ব্যবহার করতেছি, আর পিজির দাম যদি বারোশো টাকা থাকে, তাহলে আমাদের কৃষকদের মতন কষ্টর লোক কেউ নাই ভাই, অবহেলা কৃষকের কেউ নাই, কৃষকের পাশে কেউ নাই ভাই। একটা জিনিস দেখেন, তেলের দাম হুড় হুড় বাড়ে, যার যে জিনিসটা সরকার আনতে আমদানি করতে পারে না সেই জিনিসটার দামই বাইরে থাকে ভাই। পিস কি এত আমদানি করতেছেন, পিজির দামটাই কমে যাচ্ছে। একমাত্র একটু পিজির দামটা দেন, পিজির বাজারটা দেন। পিজির বাজারটা দিলে আমাদের কৃষকরা, আমরা যারা পাট চাষ করতেছি, এদের পানি দিতেও ভালো লাগতেছে। টাকা যদি থাকে তেল কিনতে ভাই ই আছে। আমাদের যে এখন যে অবস্থা, এখন কোনো আমাদের পিজির সিজন শেষ, হালখাতা। এক একটা কৃষক দশ থেকে বিশ থেকে পঞ্চাশ থেকে এক লাখও দিনা আছে। সে ছোট কৃষক সেও দশ হাজার টাকা দিনা, আর যারা বড় কৃষক তারা দেখে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা দিনা। ভাই এক লাখ টাকা যদি দিনা হয় তাহলে আপনি মনে করেন একশো মন পিস বেচতে হবে, এক হাজার টাকা মন যদি হয়, বারোশো টাকা মন, গাড়ির খরচা আছে না, এক হাজার টাকা মন। যদি একশো মন পিস বেচে যদি আমি হালখাতা করি, আমি পরের আমি যে সিজন কি করে খাবো? চুরি ছাড়া তো উপায় নাই, একমাত্র চুরি করে খেতে হবে ভাই। চুরি করে না খাওয়া যদি কৃষকের ফসলের দামটা একটু বাড়ান, কৃষকের পক্ষে থাকেন, কৃষকের ভালো একটা দাম দিলেন, তাহলে কলম কৃষক বড় একটা খরচ খরচা হলে কৃষকের একটা মনের ভিতর ভালো লাগে, আমদানি লাগে, ফসলের দাম আছে, দেশে উন্নতি করি, চাষবাস বেশি আকারে করি, ফসলের মান মর্যাদা দিই। ভাই আমাদের সব কিছুর দামই কমে গেছে, আমাদের কৃষকদের পারি এত আক্রমণ, আর আমরা কৃষকরাই শেষ হয়ে যাচ্ছি। আর আমার কৃষকদের তো জোট নেই। একটা জিনিস দেখেন, সারের বাজারটা ধীরে ধীরে দেওয়া যাচ্ছে, আজকে ইউরিয়া সার নাই, কালকেই বাজার বাড়তি পঞ্চাশ টাকা কেজি সার, আমাদের তাও কিনতে হয়। ভাই পিজির বাজার আজকের দিন কই, পিজির বাজার আজকের ইন্ডিয়ার থেকে আনতেছে না, নেপাল থেকে আনতেছে না, অন্য অন্য দেশের থেকে আনতেছে না, বাজার পঞ্চাশ টাকা থেকে পিজ একশো টাকা মন হয়ে গেছে, একশো টাকা কেজি হয়ে গেছে। তাই দেখেন আন্দোলন ফিল্টে লাগিয়ে দেবেন, পিজির বাজার কমাও, পিজির বাজার কমাও, পিজির বাজার কমাও। ভাই সারের বাজারটা কমান না, যেগুলো আমরা চাষবাসে দিই কীটনাশকের দাম তো কমান না, একমাত্র আমাদের পিজির বাজারটাই কমান। তো আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখতেছেন ভাই, একটু কৃষকদের পক্ষে থাকেন, একটু কমেন্ট করেন, একটু কৃষকদের সাপোর্ট দিয়েন। ভাই দেশের কৃষকগুলো যদি মারা যায় দেশটা কলম অচল হয়ে যায়। তার আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা, আর আমার পরের ভিডিও দেখতে প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।